So welcome back, I am Babu sir. আজকে 2026-এর জন্য ম্যাথ সাজেশন নিয়ে চলে এসেছি রাশি বিজ্ঞানের ফুল। তো রাশি বিজ্ঞান জিনিসের কি কি কোয়েশ্চেন পড়বে সেটা আজকে আমরা দেখব। চলো দেখো, রাশি বিজ্ঞান বইয়ের চ্যাপ্টার অনুযায়ী আমাদের কিন্তু এটা 26 নাম্বার চ্যাপ্টার, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটার মধ্যে 26 নাম্বার 1, 26 নাম্বার 2, 26 নাম্বার 3 আর 26 নাম্বার হচ্ছে 4। দেখো চারটে চ্যাপ্টারে ভাগ করা আছে। এটা হয় গড়, এটা হয় মধ্যমা, 3 হচ্ছে সংখ্যাগুরু মান, ওজাইভ, ঠিক আছে, ওজাইভ, এটা হচ্ছে একটা গ্রাফ, আর লাস্ট হচ্ছে সংখ্যা গুরু মান, সংখ্যা গুরু মান। দেখো এখান থেকে মেনলি চারটে যে টপিক আছে, চারটে টপিক থেকে তিনটে কোশ্চেন পড়ে। কি বললাম? তিনটে কোশ্চেন, ঠিক আছে? তো আমাদেরকে কিন্তু তিনটেই করতে হয়, মানে গড়, মধ্যম, অর্থাৎ চারটে জিনিস থেকে আমাদের তিনটে কোশ্চেন পড়ে, তার মধ্যে আমাদেরকে দুটি কোশ্চেন করতে হয়। প্রত্যেকটার জন্য আমাদের কিন্তু 4 নাম্বার, তাহলে কি 4 2 8। তো আমরা যদি যে কোনো তিনটে জিনিস প্র্যাকটিস করি, মানে গড়, মধ্যমা এবং সংখ্যাগুরু মান, ওজাইভটা যদি তুমি ছেড়েও দাও কোনো প্রবলেম নাই, এটা ছেড়ে দাও, অর্থাৎ এটা থেকে যদি কোশ্চেন চলে আসে বাকি তো দুটো থেকে আসবে, তাহলে দুটো করে নেবে, ঠিক আছে? তো চলো আমাদের এছাড়াও এখান থেকে একটা 2 নাম্বারের অঙ্ক থাকে, একটা শূন্যস্থান, একটা সত্য মিথ্যা, একটা এমসিকিউ, তাহলে টোটাল 5 আর এখানে 8, কত হয়ে গেল? রাশি বিজ্ঞান থেকে কিন্তু 15 নাম্বার। শুধুমাত্র একটা চ্যাপ্টার থেকেই 15 নাম্বার। কেউ যদি মনে করে যে মাধ্যমিক আমি পাস করব, তাহলে এই চ্যাপ্টারটা যদি ভালোভাবে করে তাহলে পাস হয়ে যাবে। তো চলো, তাও আমি বলছি সাজেশন হিসেবে কোন কোন অঙ্কগুলো করলে 2026-এ আসার জন্য প্রবাবিলিটি চান্স আছে, চলো আমরা বই থেকে দাগ মেরে নিব, ঠিক আছে? তো চলো শুরু করি। রাশিবিজ্ঞানের আমরা দাগ মেরে নেই কিছু অঙ্ক। এটা এখানে মধ্যমা গতির মাপক তিনটি কি কি, এটা এমসিকিউর জন্য খুবই পড়ে। এখানে একটা সামেশন দেখেছো, এই টাইপের কিছু একটা অঙ্ক 2 নম্বরের কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে? সামেশন মানে যোগ। চলো কিছু কোশ্চেন আমরা দেখে নিব, প্রয়োগ বা এক্সারসাইজ থেকে 9-এর দাগের প্রয়োগটা দেখে রাখতে পারো, 2 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। চলো এক্সারসাইজেই আমরা ঢুকে যাই। দেখো 2 নম্বরের জন্য 3 4 যদি করো হয়ে যেতে পারে, এবং বড় কোশ্চেন 4 নম্বরের জন্য তুমি 6-এর দাগেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 7-এর দাগের 1 নম্বরটা, ঠিক আছে। আর প্রত্যেকটা পদ্ধতি যেমন 8-এর দাগের 1 নম্বরেরটা করো এবং 9-এর দাগেরও 1 নম্বরেরটা করো, ঠিক আছে। 10 2 নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট, 10, ঠিক আছে। 11 12 একই টাইপের অঙ্ক একটা করো এবং 13 নম্বরের অঙ্কটা করো। তো যে কোশ্চেন কটা বলে দিলাম গড় সম্পর্কিত, এইগুলো তোমরা করে চলে যাও, 100-এ 100% পড়বে। চলো পরবর্তী চ্যাপ্টারটা আমাদের, ঠিক আছে, 26.1 হয়ে গেল, 26.2টা আমাদের কিন্তু দেওয়া আছে মধ্যমা। তো মধ্যমা কিভাবে বের করব, চলো তোমরা করেছো। তো এই 23 নাম্বারের দেখতে পাচ্ছ প্রয়োগ 23, এই প্রয়োগটা তোমরা দেখতে পারো, এবং 24 নাম্বারের এই প্রয়োগটাও দেখতে পারো, খুবই ইম্পর্টেন্ট, একই প্রয়োগ। এবং এখান থেকে যদি 2 নাম্বারের কোনো কোশ্চেন পেতে চাও তাহলে তোমরা 2 নাম্বারের অঙ্কটা করতে পারো, 1 2 3, ঠিক আছে, 2 নাম্বারটা বেস্ট। এবং 4 নাম্বারের কোশ্চেন এখানে আসার মতো সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে 9 নাম্বার কোশ্চেন, 9, ঠিক আছে। 11, 11টা 9 10 একই টাইপের, 14 নাম্বার এবং 12 13-র মধ্যে যে কোনো একটা। দেখো 15 নাম্বারটা 2025 সালে এসছে, ওই জন্য বলছি না। তাহলে এখানে 9 10 11 একই টাইপের অঙ্ক, ঠিক আছে, জাস্ট একটা টাইপের অঙ্ক করবো, 9টা ইম্পর্টেন্ট করবে, 14টা করবে এবং 12-র অঙ্কটা একই টাইপের অঙ্ক, জাস্ট ফর্মুলাটা সুন্দর করে রাখবে আর প্যাটার্নটা কিভাবে করতে হয়। ওজাইব দেখো 2025 সালে ওজাইব এসে, আমি এই বছর ভাববো যে ওজাইব দিবে না, ঠিক আছে। তো রিস্ক নিয়ে তো লাভ নেই, রিস্ক নিয়ে আমাদের লাভ নেই, ঠিক আছে। তো 4 নাম্বারের এটা তোমরা দেখতে পারো, একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইয়েছে, সমস্ত কনসেপ্ট আছে এখানে, ঠিক আছে। তো এটা দেখবে, আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তীতে সংখ্যাগুরু মান, ফর্মুলা সহ প্রত্যেকটা এই যে নিজে করিয়াছে এই কোশ্চেনটা দেখতে পারো।
33 নম্বরের প্রয়োগটা। এবং 2 নম্বরে যদি এখানে চাও তাহলে তুমি সংখ্যাগুরু মান জিনিসটা তো সব থেকে বেশি ম্যাক্সিমাম যেটাতে আছে সেটাই, এবং 4 নম্বরের জন্য তুমি 7 নম্বরেরটা এবং 8 নম্বরের কোশ্চেনটা করতে পারো, ঠিক আছে। আর তোমার এমসিকিউ সত্য মিথ্যা শূন্যস্থান এবং 2 নম্বরের জন্য কোনো সাইজটাই হয় না, তোমরা 9-এর দাগের সব কয়টাই করবে, ঠিক আছে, সবগুলোই করবে, very very important, very very important, ঠিক আছে। আর 10-এর দাগের 3 4 করে নাও, যে সমস্ত দাগগুলো মেরে দিলাম আমি রাশিবিজ্ঞানের, ঠিক আছে, এইগুলো তোমরা একটু ভরসা রাখো এবং প্রত্যেকটা মন দিয়ে প্র্যাকটিস করো। আশা করি 2026 তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আর আজকে এটাই আমার লাস্ট সাজেশান, তো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো এবং পরীক্ষা দাও। আমি 2027-এ কেউ যদি তোমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়তে চাও অবশ্যই যোগাযোগ করো, এবং আমাদের 2027-এর জন্য আমরা মাধ্যমিকের বিভিন্ন কিছু নিয়ে আসবো পরবর্তীতে। তো বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।
खत्म, bye bye, tata, good bye, गया।